আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে বাড়িতে খুব সহজেই বানাবো চিতই পিঠা। চলো শিখে নেওয়া যাক কিভাবে খুব সহজেই বানাবো চিতই পিঠা। প্রথমে উষ্ণ গরম বা হাত ছোঁয়া মতো গরম জল নিতে হবে। তাতে পরিমাণ মতো চালের আটা এবং সামান্য পরিমাণ ময়দা দিয়ে এটিকে ভালো করে মিক্স করে নিতে হবে, যেন কোনো দলা না থেকে যায়। এটিকে ভালোভাবে মিক্স করে নেওয়ার পর এতে পরিমাণ মতো লবণ দিয়ে এটিকে আবারও ভালোভাবে মিক্স করে নেবেন এবং ভালো করে মিক্স করে নেওয়া হয়ে গেলে কুড়ি মিনিট এটিকে রেস্টে রাখবেন। আপনারা যদি নিজেদের বাড়িতে খুব সহজেই চালের আটা বানাতে চান তাহলে আমার ভিডিও ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে, আপনারা চাইলে ওখান থেকে দেখে নিতে পারেন। কুড়ি মিনিট এটিকে রেস্টে রাখার পর আবারও ভালোভাবে এটিকে মিক্স করে নিতে হবে। তারপরে চিতই পিঠার খোলাটিকে ভালোভাবে গরম করে এটির মধ্যে ভালো করে তেল ব্রাশ করে নিতে হবে। এটি ভালোভাবে গরম হয়ে গেলে আমরা যে ব্যাটারটি করে রেখেছিলাম সেটি এর মধ্যে দিয়ে নেব। ব্যাটারটিকে দেওয়ার পর দু মিনিটের জন্য এটিকে ঢেকে রাখবেন। তারপরেই দেখবেন পিঠেটি খুব সুন্দরভাবে ফুলে উঠেছে। পিঠাটি যখন ভালোভাবে ফুলে উঠবে তাহলেই বুঝবেন যে চিতই পিঠাটি হয়ে গেছে। কোনো চামচ, ছুরি বা কাস্তের সাহায্যে আপনারা এই পিঠেটি খুব সহজেই তুলে নিতে পারবেন। আপনাদের ওখানে কে কী নামে এই পিঠাটিকে চিনেন সেটি আমাকে কমেন্ট করে জানাবেন। আমাদের এখানে এটিকে চিতই পিঠা বা খোলা পিঠা বলা হয়। এই চিতই পিঠার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে subscribe করবেন, ভিডিওটিকে like, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন এবং আমাকে সাপোর্ট করবেন। Thanks for watching this video.